আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2025 সালে ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায় স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ এর 24 নম্বর পর্বে আজকে দেখব 35 থেকে 36 পৃষ্ঠার অনুশীলনী 1.6-এর 1 থেকে 14 নং সমস্যার সমাধান। এই ভিডিও ডিসক্রিপশনে প্রত্যেকটি ক্লাসের প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। পৃষ্ঠা 35, অনুশীলনী 1.6। আমাদের 1 নম্বর প্রশ্নটা হচ্ছে 28 থেকে 40 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? 28 থেকে 40 পর্যন্ত মৌলিক সংখ্যা কোনগুলো? আমরা সেগুলো যদি সাইডে লিখি তাহলে বোঝা যাবে কয়টা। 29 একটা মৌলিক সংখ্যা। আচ্ছা, মৌলিক সংখ্যা কোনগুলো? যে সংখ্যাকে ওই সংখ্যা এবং এক ছাড়া অন্য কিছু দ্বারা ভাগ করা যায় না সেটা হচ্ছে মৌলিক সংখ্যা। তাহলে 29, 31 এবং হচ্ছে 37, এই তিনটা হচ্ছে 28 থেকে 40-এর মধ্যে মৌলিক সংখ্যা। তাহলে সঠিক উত্তর কোনটা? সঠিক উত্তর হচ্ছে ক নাম্বার, তিনটি। ঠিক আছে। 2 নাম্বার, নিচের কোনটি পরস্পর সহমৌলিক? দেখো 12 আর 18কে তুমি ভাগ করতে পারবে 2 দ্বারা, 19 আর 38কে তুমি 19 দ্বারা ভাগ করতে পারবে, 28 আর 35কে তুমি 7 দ্বারা ভাগ করতে পারবে, কিন্তু 22 আর 27কে তুমি যে কোনো একটা সংখ্যা দ্বারা ভাগ করতে পারবে না। তাহলে সঠিক উত্তর কোনটা? গ নাম্বার, এটা হচ্ছে পরস্পর সহমৌলিক। 3 নাম্বার দেখো 12, 18 এবং 48-এর গসাগু কত? তাহলে আমরা যদি 12-এর সাধারণ গুণনীয়ক বের করি তাহলে 12-র গুণনীয়ক করলে আমরা কী লিখতে পারি? 2 গুণ হচ্ছে 2 গুণ 3, তারপর আছে কত? 18। 18-র জন্য আমরা লিখতে পারি হচ্ছে 2 গুণ 3 গুণ 3। আরেকটা আছে কত? 48। 48-এর জন্য আমরা লিখতে পারি 2 গুণ 2 গুণ 2 গুণ, তারপর হচ্ছে আরেকটা 2 গুণ হচ্ছে 3। ঠিক আছে। এখন এগুলোর মধ্যে মিল আছে কোনটায়? সবগুলোর মধ্যে খেয়াল করো, একটা করে 2 সবগুলোর মধ্যে আছে, আবার একটা করে 3 সবগুলোর মধ্যে আছে। তাহলে 2 এবং হচ্ছে 3, 3 দুগুণে কত? 6। তাহলে 3-এর সঠিক উত্তর কত হবে? 3-এর সঠিক উত্তর হবে হচ্ছে খ নাম্বারটা, অর্থাৎ 6টি। ঠিক আছে। 4 নাম্বার, 0.1 ইন্টু 0.002 ইন্টু 0 ইন্টু ড্যাশ সমান হবে এটা। তাহলে এই গাণিতিক বাক্যে ড্যাশে কোন সংখ্যাটি বসবে? এটা হচ্ছে আমাদের এই বড় সংখ্যাটা দ্বারা যদি এই দুইটা গুণফলকে ভাগ করি তাহলে আমাদের খালি ঘরে মানটা বের হয়ে যাবে, সেটা হচ্ছে কত? গ নাম্বারটা, আর এর মান হচ্ছে কত? 0.0003। ঠিক আছে। 5 নাম্বার প্রশ্ন, অঙ্ক পাতনে কয়টি অঙ্ক ব্যবহার করা যায়? 8টি, 9টি, 10টি নাকি 11টি? অঙ্ক পাতনে 10টি অঙ্ক ব্যবহার করা যায়। এই 10টি অঙ্ক কি কি? 0 থেকে শুরু করে 9 পর্যন্ত যে 10টি অঙ্ক আছে সেই 10টি অঙ্ক ব্যবহার করা যায়। ওকে। 6 নাম্বার, এক অঙ্কের স্বাভাবিক সংখ্যাগুলোর মধ্যে মৌলিক সংখ্যা রয়েছে 4টি। হ্যাঁ, মৌলিক সংখ্যা 4টা কি? 2, 3, 5, 7। যৌগিক সংখ্যা আছে 4টি, বিজোড় সংখ্যা আছে 5টি, 1, 3, 5, 7, 9। আর যৌগিক সংখ্যা কোনগুলো? 1, তারপরে আছে 4, 6, 8, 9, তিনটাই সঠিক। তাহলে নিচে কোনটি সঠিক? খ নাম্বারটা সঠিক উত্তর, 1, 2 ও 3। 7 নাম্বার, 6435 এই সংখ্যাটি কি দ্বারা বিভাজ্য? 3 দ্বারা বিভাজ্য, 5 দ্বারা বিভাজ্য, 9 দ্বারা বিভাজ্য। ভাগ করে দেখবে তিনটা দ্বারা বিভাজ্য হবে। তাহলে সঠিক উত্তর হবে কোনটা? ঘ নাম্বারটা, 1, 2 ও 3। নিচে তথ্যের আলোকে 8 ও 9 নং প্রশ্নের উত্তর দাও। 24, 32 চিত্রে দুটি স্বাভাবিক সংখ্যা দেখানো হলো, চিত্রের বৃহত্তর সংখ্যাটির গুণিতক কোনটি? তাহলে 32-এর গুণিতক কোনটি হবে? এখানে 32-এর গুণিতক তো 32ই হবে, তাই না? 32 একে 32। তাহলে সঠিক উত্তর হবে কোনটা? ঘ নাম্বারটা। 9 নাম্বার, চিত্রের সংখ্যা দুটি গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক কত? তাহলে আমাদের আগে ভাগ করতে হবে। দেখো 24কে আমরা কী লিখতে পারি? 24কে লেখা যায় 2 গুণ হচ্ছে 2 গুণ 2 গুণ 3। আর 32কে আমরা লিখতে পারি 2 গুণ 2 2 গুণ 2 গুণ হচ্ছে 3। তাহলে দেখো এর মধ্যে মিল আছে কোনগুলো, যদি মিলগুলো লক্ষ্য করতে চাও তাহলে দেখবে এই যে তিনটা করে 2 কিন্তু সবগুলোর মধ্যে আছে, আবার একটা করে 3 সবগুলোর মধ্যে, সরি লাস্টের এটা 3 হবে না, এটা 2 হবে। হ্যাঁ আমি ভুল করে রাখছি, দেখাচ্ছি দাঁড়াও। এটা হচ্ছে এক মিনিট, এই শেষে এটা হচ্ছে গুণ 2 ছিল, হ্যাঁ গুণ 2। তাহলে শুধুমাত্র মিল আছে কত আমাদের এখানে হচ্ছে তোমার তিনটা 2 শুধুমাত্র মিল আছে। তাহলে আমরা এই 2 গুণ 2 গুণ 2 মানে কত? 8। 8 আছে অপশনে, হ্যাঁ ক নাম্বারে 8 আছে। তাহলে 9 সঠিক উত্তর কোনটা হবে? ক। 10 নম্বর প্রশ্ন দেখো, নিচের তথ্যের আলোকে 10 ও 11 নং প্রশ্নের উত্তর দাও। তাহলে 10 নম্বর প্রশ্নের জন্য একটা ছবি দেওয়া আছে, বর্গাকার চিত্রে প্রতিটি আয়তক্ষেত্র সমান এখানে। তাহলে বর্গটি কয়টি আয়তক্ষেত্রে বিভক্ত হয়েছে? দেখো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24, ঠিক আছে? সঠিক উত্তর কত হবে তাহলে? 24টি। 11 নাম্বার, প্রত্যেক আয়তক্ষেত্রটি বর্গটির কত অংশ হবে? তাহলে 24 ভাগের এক অংশ হবে, কারণ 24টা ভাগে ভাগ করা হয়েছে। তার মানে ঘ নাম্বার সঠিক উত্তর 1/24। আজকে আমরা হচ্ছে 11টা নৈর্ব্যক্তিক প্রশ্ন করলাম। এখন এই 12 নাম্বারে যোগফল, 13 নাম্বারে বিয়োগফল, 14 নাম্বারে গুণ করো, এই তিনটা প্রশ্নের সমাধান এখন আমরা করব, ঠিক আছে? বাকিগুলো অন্যান্য ক্লাসে করে দিব। প্রথমে দেখি 12 নম্বরের যোগফল নির্ণয় করো। কত কি আছে? 0.325 যোগ 2.2368 যোগ 1.2 যোগ 0.29। যেহেতু সর্বোচ্চ 3 ঘর আছে দশমিকের পরে, সবগুলো আমাদের 3 ঘর বানাতে হবে। তো 3 ঘর বানানোর জন্য এটার সাথে দুইটা শূন্য দিব, এটার সাথে একটা শূন্য দিব, এই যে 3 ঘর হয়ে গেল। এখন যোগ করবো, নর্মাল যোগ। 5 আর 8 যোগ করলে 13, 13 3 হাতে আছে 1, 1 আর 2 3, 3 আর 6 9, 9 আর 9 18 8 হাতে আছে 1, 1 আর 3 4, 4 আর 3 7, 7 আর 2 9, 9 আর 2 11, 11 1 হাতে আছে 1, 1 আর 2 3, 3 আর 1 4, ঠিক আছে? তাহলে কত পেয়েছি যোগফল আমরা? 4.183।
খ নাম্বার 13.001 যোগ 23.01 যোগ 0.005 যোগ 80.6। দশমিক এবার সর্বোচ্চ 3 ঘর আছে, তাহলে এইটাকে 3 ঘর বানানোর জন্য একটা শূন্য দিব, এটাকে হচ্ছে দুইটা শূন্য দিব, তারপর জাস্ট যোগ করবো, ঠিক আছে? তাহলে 1 আর 5 যোগ করলে কত হয়? 6। এই 1 আর কিছু না, 1, এই যে 6, 3 আর 3 যোগ করলে 6, 1 আর 2 3, 3 আর 8 11। তাহলে উত্তর কত আমাদের? 116.616। এই দুইটাই যোগ ছিল। তারপর আছে বিয়োগফল নির্ণয় করো। তাহলে বিয়োগফলের ক্ষেত্রে দেখো আমাদের প্রথম যেটা আছে 95.02 বিয়োগ 2.895, 3 ঘর আছে, তাই এটার সাথে একটা শূন্য দিলে এটা 3 ঘর হয়ে গেল। 10-এর থেকে 5 বিয়োগ করলে থাকে 5, হাতে আছে 1, 9 আর 1 10, 12 থেকে 10 বিয়োগ করলে থাকে 2, হাতে আছে 1, 10-এর থেকে 9 বিয়োগ করলে থাকে 1, হাতে আছে 1, 2 আর 1 3, 5-এর থেকে 2 বিয়োগ করলে 3 বিয়োগ করলে থাকে 2, 9 থেকে 0 বিয়োগ করলে থাকে 9। তাহলে অ্যান্সার কত পাচ্ছি আমরা? বিয়োগফল 92.125। খ নাম্বার 3.15 বিয়োগ 1.6758, দশমিকের পর 4 ঘর আছে, এই জন্য আমরা এখানে দুইটা শূন্য দিলাম। তাই দেখো 10-এর থেকে 8 বিয়োগ করলে কত হয়? 2 হয়, হাতে ছিল 1, আমরা এক নিয়েছিলাম আগে, সে 1 এখানে যোগ হবে, তাহলে 5 আর 1 6, 10-এর থেকে 6 বিয়োগ করলে হয় 4, সে 1 ছিল, 1 সাথে সাথে যোগ হয়ে হলো 8, 15 থেকে 8 বিয়োগ করলে হয় 7, ওই 1 6-এর সাথে যোগ হয়ে হলো 7, 11 থেকে 7 বিয়োগ করলে হয় 4, তাহলে 1 আর 1 2, 3-এর থেকে 2 বিয়োগ করলে হয় 1। তাহলে সঠিক উত্তর কত? বিয়োগফল হচ্ছে 1.4742। গ নাম্বার এটা হচ্ছে কত? গ নাম্বারে 899 বিয়োগ 23.987। তাহলে দশমিক বাড়ানোর জন্য আমরা 3 ঘর দশমিকের পর আছে, এই জন্য এখানে 3টা শূন্য দিলাম। 10-এর থেকে 7 বিয়োগ করলে থেকে 3, 8 আর 1 9, 10-এর থেকে 9 বিয়োগ করলে থাকে 1, 1 আর 1 10, 10-এর থেকে 10 বিয়োগ করলে থাকে 0, 9 থেকে 4 বিয়োগ করলে 5, 9 থেকে 2 বিয়োগ করলে 7, 8 থেকে 0 বিয়োগ করলে 8। তাহলে কত বিয়োগফল? 875.013। তারপরে রয়েছে গুণ করো। এখন হচ্ছে আমরা 14 নম্বরটা করব। গুণ করো, এখানে মোট গুণ আছে আমাদের 4টা। ক নম্বরে আছে 0.218 গুণ 3, দশমিকের পর 3 ঘর আছে, যেহেতু গুণ করবো এটা কোনো ফ্যাক্ট না, তাহলে আমরা কী লিখতে পারি? 3 আর 8 গুণ করলে হয় 24, 24-এর 4 হাতে আছে 2, 3 1 3, 3 আর 2 যোগ করলে 5, 3 দুগুণা 6, তাহলে 654। যেহেতু 3 ঘর আগে দশমিক ছিল, আমরা 3 ঘর আগে দশমিক দিয়ে দিলাম, তাহলে অ্যান্সার কত আমরা পেলাম? 0.654। খ নাম্বার 0.33 গুণ 0.02 গুণ 0.18। তাই দেখো 33/100 লিখতে পারি, কারণ দশমিকের পর 2 ঘর আছে, 2 ভাগ 100 লিখতে পারি আর 18 ভাগ 100 লিখতে পারি। দশমিক ভগ্নাংশকে সাধারণ ভগ্নাংশে রূপান্তর করে, ঠিক আছে? তাহলে লবগুলো একসাথে গুণ করি, হরগুলো একসাথে গুণ করি, শূন্য আছে কটা? দুইটা দুইটা দুইটা, মানে 6টা শূন্য হবে। তাহলে কত পাচ্ছি আমরা? উপরে সবগুলো একসাথে গুণ করলে 1188, নিচে হচ্ছে 1 দিয়ে 6টা শূন্য। তার মানে আমরা হচ্ছে এই 6 ঘর আগে দশমিক দিব, 4 ঘর তো আছেই, আরও 2 ঘর দিলাম, দুটো শূন্য দিয়ে 6 ঘর বানালাম, তার আগে দশমিক দিয়ে দিলাম। তাহলে অ্যান্সার কত পাচ্ছি আমরা? 0.001188।
গ নাম্বার 0.0754 গুণ হচ্ছে 1000। তাহলে দেখো 754 ভাগ কটা ঘর আছে দশমিকের পর 4টা ঘর, তার মানে 1 দিয়ে 4টা শূন্য দিতে পারি, গুণ হচ্ছে 1000। তো এখানে দেখো কাটাকাটি যায়, 1000 দ্বারা কাটলে 1, 1000 দ্বারা কাটলে থাকে 10, 754 ভাগ 10, একের পর একটা শূন্য আছে, তার মানে এক ঘর আগে দশমিক হবে, তাহলে 75.4। এটাই হচ্ছে আমাদের নির্ণয় গুণফল। সর্বশেষ ঘ নাম্বার 0.05 গুণ 0.007 গুণ 0.0003। তাহলে দেখো 5, দশমিকের পর 2 ঘর আছে 2টা শূন্য, দশমিকের পর 3 ঘর আছে 3টা শূন্য, দশমিকের পর 4 ঘর আছে 4টা শূন্য। আমরা দশমিক ভগ্নাংশকে সাধারণ ভগ্নাংশে রূপান্তর করে নিলাম। তো উপরেগুলো উপরে গুণ, 5 7 35, 35 সাথে 3 গুণ করলে হয় 105, নিচে আছে 1 দিয়ে 5টা 9টা শূন্য, তাহলে তিন ঘর আছে উপরে, তো 9টা শূন্য দিয়ে 9 ঘর আগে দশমিক বসাতে পারবো। তাহলে 105 তো এখানে আছেই, তার আগে শূন্য হবে কয়টা, আরও 6টা, তাহলে মোট হলো কত আমাদের 9 ঘর হলো। এবার তার আগে দশমিক দিয়ে দিলাম, ঠিক আছে। এই দেখো অ্যান্সার 0.6টা 0, তারপর হচ্ছে 105। ওকে, তো আজকে আলোচনা এই পর্যন্তই। আজকে হচ্ছে আমরা এই 14 পর্যন্ত আলোচনা করেছি। আগামী ক্লাসে হচ্ছে গুণ, ভাগফল, সরল করো, আরও কিছু প্রশ্নের সমাধান দেখব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে 2025 সালের ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায় স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ এর অনুশীলনী 1.6-এর 1 থেকে 14 নং সমস্যার সমাধান, যেটা আছে তোমাদের ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের 35 পৃষ্ঠা এবং 36 পৃষ্ঠায়। আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।